Hey everyone, good morning, welcome or welcome back to my new vlog and welcome to my channel Green Cutie Momo. So guys, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো রয়েছো। তো চলে এলাম আজকে একটা নতুন ভ্লগ নিয়ে, যেটা থাকছে কিন্তু long vlog। তো এই লং ভ্লগে আমি শেয়ার করতে চলেছি আমার মর্নিং রুটিন vlog। Basically তো এখন long vlog আমার চ্যানেলে পোস্টই হয় না, তাই ভাবলাম আজকে কিছু একটু long vlog দেখাই। অ্যাকচুয়ালি তোমরা যদি ডেলি রুটিন ভ্লগগুলো দেখতে চাও তবে কিন্তু আমি ভ্লগগুলো দিতেই পারি। অ্যাকচুয়ালি এমনটাই হয়েছে যে কতদিন ধরে ভিডিও পোস্ট করার মতন টাইমটা একদমই মেনটেন করতে পারছি না, যেই জন্য আমার চ্যানেলটা কিন্তু একদমই রিচ ডাউনে চলে যাচ্ছে। তো তাই জন্য ভাবছি টাইমিংটা মেনটেন করার, হয়তো ভিডিওটা করছি কিন্তু এডিটিং করে ঠিক টাইমে পোস্ট করতে পারছি না। তো যাই হোক, আমি এবার থেকে ট্রাই করছি যে ঠিক টাইম মতন তোমাদেরকে ভিডিও পোস্ট করার। আর টাইমিংটা থাকছে কিন্তু একদম সকাল নটা থেকে। তো সকাল নটা থেকে সাড়ে নটার মধ্যে কিন্তু আমি ভিডিও অবশ্যই তোমাদের কাছে পোস্ট করে দেবো। তো প্লিজ একটু চেক আউট করে নিও, আর একটু টাইমটা গন্ডগোল হলেও কিন্তু তোমরা একটু আমার চ্যানেলটাকে চেক আউট করে নিও। আর ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, এরকম ডেলি ব্লগগুলো যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে রেখো। আর আমার নতুন বন্ধুরা এরকম ভিডিও যদি দেখতে চাও তাহলে কিন্তু সাবস্ক্রাইব করো, আর পুরনো বন্ধুরাও কিন্তু আমার ভিডিওগুলোকে প্লিজ চেক আউট করে নিও। তো যাই হোক, সকাল সকাল যাও আমি ঘুম থেকে উঠে সমস্ত কিছুই করে নিয়েছি, দেখতেই পেয়েছো স্ক্রিনে। অ্যাকচুয়ালি এখন কাজ করার জন্য কিন্তু আমার ফ্রি টাইম খুঁজে নিতে হয়, মানে বেবো যখন ঘুমিয়ে থাকি সেই ফাঁকা টাইমটাই আমি এতগুলো কাজ করে নিতে পারি। দেখো, যেমন আমি সকাল ওই ধরো সাড়ে দশটা বা এগারোটা থেকে কিন্তু দুটোর মধ্যে আমি সমস্ত কাজটা কমপ্লিট করে নেওয়ার পর চেষ্টা করি। তো এই টাইমটাই কিন্তু আমি ফাঁকা থাকে, তখনই কিন্তু আমি সমস্ত টুকটুক করে কাজগুলো সেরে নিই। তো স্নান টান তো কমপ্লিট করেই নিই, বেড ফেড ক্লিন করে নিজে ফ্রেশ হয়ে সমস্ত কাজটা কিন্তু আমি শেষ করার চেষ্টা করি। তখন এই টাইমটা বেবো শুয়ে থাকে, বেবো ঘুম থেকে ওঠার পর আমি স্নান করাই ওকে, তারপর স্নান করানোর পর একটু খেলানো করাই। তো খেলানো করার পর তারপর ও আবার ঘুমিয়ে পড়ে, তখন আবারও আমি কিছুটা কাজ করে নিই।
তো ব্যাস আর কি, এইভাবেই কিন্তু এখন আমার প্রত্যেকটা সকাল কেটে যাচ্ছে। দেখা হচ্ছে আবার কালকের মর্নিংয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো।